আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, অষ্টম কুইজের ফলাফল আজকে প্রকাশ করা হবে। যারা অনলাইন দেওয়া গ্রুপে নিয়মিত থেকে প্রশ্নের উত্তর দেন তাদের জন্য মাসে একবার করে আপনার গুগল শিটের মাধ্যমে প্রশ্নপত্র রাখা হয়। অনলাইন এক নম্বর অনলাইন দেওয়া গ্রুপ এবং দু নম্বর অনলাইন দেওয়া গ্রুপ যারা আছেন তারা উত্তর দিয়ে থাকেন। তো তারা উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ। উত্তর মাশাআল্লাহ অনেকেই দিয়েছেন, তবে বাষট্টি জনের উত্তর সঠিক হয়েছে, অর্থাৎ একশোর মধ্যে তারা একশো পেয়েছেন। তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আজকে <clears throat> lottery হবে এবং ইনশাআল্লাহ যাদের নাম আসবে তাদের ইনশাআল্লাহ প্রাইজ দেওয়া হবে। তো শুরু শুরু করা হচ্ছে, দেখা যাক। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আচ্ছা, নাম কটা তার আগে দেখিয়ে দিই, দেখেন। বিসমিল্লাহ। প্রথম নাম এসেছে আয়েশা সিদ্দিকা। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। দেখি দু নম্বর কার নাম আছে। দু নম্বর নাম এসেছে শামীম শেখ। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে প্রাইস পাঠিয়ে দেওয়া হবে। তিন নম্বর, তিন নম্বর নাম এসেছে রুবিয়া বেগম। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে প্রাইস পাঠিয়ে দেওয়া হবে। চার নম্বর, চার নম্বর নাম এসেছে রোমাইসা খাতুন। সম্ভবত এই নামটা গত মাসে এসেছিল। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বর নাম এসেছে শিপা, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু এবারে আপনার প্রতিযোগিতার সংখ্যক বেশি রয়েছে, বাষট্টি জন ছিল, গতবারে পাঁচজন নিয়েছিলাম, ইনশাল্লাহ এবারে ছজন নেবো লাস্ট ইনশাল্লাহ। জি, শেষে নাম এসেছে সাবিনা খাতুন, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাড্রেসে প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে, বই পাঠিয়ে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ এই ছজন আয়েশা সিদ্দিকা, শামীম শেখ, রুবিয়া বেগম, রোমাইসা খাতুন, শিপা, সাবিনা, আপনাদের সকলের সকলের কাছ থেকে ইনশাল্লাহ অ্যাড্রেস নেওয়া হবে এবং বই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। দেখেন, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে দিনকে জানার। অতএব যারা গ্রুপে আছেন তারা অবশ্যই সকলেই উত্তর দিবেন। এতে আমাদের লাভ কী হবে? আমরা দিনকে বুঝতে পারবো, সঠিক আমল করতে পারবো। আর যেটা আমাদের আসল উদ্দেশ্য সেটা হচ্ছে এর মাধ্যমে আমরা জান্নাত অর্জন করতে পারবো। ইহকাল এবং পরকাল দুই কালই আমরা দুই কালের কল্যাণ অর্জন করতে পারবো। এটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সঠিকভাবে ইলম অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।